DAKSHIN DINAJPUR জেলার তপন ব্লকের আউটিনা গ্রাম পঞ্চায়েতের লস্করহাট এলাকায় সোমবার সকালে নয়নজুলি থেকে অর্ধনগ্ন অবস্থায় পচা গলা এক মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। সকালে স্থানীয়রা নয়নজুলিতে ভাসতে থাকা দেহটি দেখতে পেয়ে প্রথমে আতঙ্কিত হয়ে পড়ে। খবর দেওয়া হয় তপন থানায়। দুপুর প্রায় 1টা নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রথমে মৃতদেহের পরিচয় জানা না গেলেও পরে পুলিশ জানায় মৃতার নাম রোশনি সোরেন, বাড়ি মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের হরিবংশীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রোশনি দেবী দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘোরাফেরা করতেন। কয়েকদিন আগে তাকে লস্করহাট এলাকায় দেখতে পাওয়া গিয়েছিল। গত বৃহস্পতিবার শেষবার তাকে লস্করহাট বাজারে দেখা যায়। তারপর থেকে তিনি নিখোঁজ ছিলেন। আর এই দেহ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়, ভিড় জমায় শতাধিক উৎসুক মানুষ। কিভাবে তার মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
না, অ্যাকচুয়ালি মৃতদেহটা দেখে যা মনে হচ্ছে যেটা হয়তো বা কয়েকদিন আগেকার মৃতদেহ এবং মৃতদেহটি উপুড় হয়ে থাকার কারণে শনাক্ত করা একটু অসম্ভব হচ্ছে যে এটা মহিলা না পুরুষ। তবে আমরা দেখে আনুমানিক হয়তো 5-6 দিনের মৃতদেহ হতে পারে, এটা আন্দাজ করি। হ্যাঁ, এরকম একটু অনেকের মুখে একটা কথা শোনা যাচ্ছে যে গত বৃহস্পতিবারে আমাদের পার্শ্ববর্তী কেউ দেখেছে যে এই নয়নজলিতে আমাদের বাজারের একটা বৃদ্ধ মহিলা অর্থাৎ পাগলি স্নান করতে নেমেছিল। আমাদের এখানকার পথ চলতি মানুষ দুজন ওদেরকে উঠিয়ে দিয়েছে, এটা শোনা যাচ্ছে। তা এটা তো সঠিক আমি জানি না, কিন্তু শুনতে পাচ্ছি। সিসি ক্যামেরায় কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, দেখা যাক কি হচ্ছে। পুলিশকে প্রথম আমরা এখান থেকে জানতে পেরে, যেহেতু ওখানে একটা পার্শ্বে ঘর আছে, সেই ঘরের কর্তৃপক্ষ জানতে পারে। সেই ঘরের কর্তৃপক্ষ অর্থাৎ আমাদের এনজিও অফিসের একজন কর্ণধার জানতে পেরে ভিলেজ পুলিশ এবং সিভিক পুলিশকে প্রথমে বলে। তাদের মাধ্যমে প্রথমে আইসি সাহেব জানে এবং আইসি সাহেব আসার পরে দেখে আমরা তারপরে আবার একটা এফআইআর লঞ্চ করা হয় আমাদের এখান থেকে। এখন মৃতদেহ নিতে এসছে, কিছুক্ষণের মধ্যে মৃতদেহ উদ্ধার হবে।
এখানে একটা সকালবেলা আমাদের বাড়িতে একটু দূরে ফোন মারফত জানতে পারলাম যে একটা মৃত ব্যক্তি পড়ে আছে আমাদের অফিসের পাশে নয়নজলিতে। তখন এসে আমরা দেখলাম যে এখানে উবু হয়ে, মানে চেনা যাচ্ছে না, গায়ে কোনো জামা কাপড় নাই, অর্ধ পচন অবস্থায় পড়ে আছে। তারপরে আমরা এখানে স্থানীয় প্রশাসন, সিভিক, ভিলেজ পুলিশদেরকে জানাই, তারা থানাকে জানায়, পরে থানায় এসে সেটাকে রিকভার করে।
পরিবার সূত্রে খবর, মানসিক অসুস্থতার কারণে তাকে আর নিয়ন্ত্রণে রাখা যাচ্ছিল না, ফলে ভবঘুরের মতন চলাফেরা করতেন তিনি। এদিন মৃতদেহের শরীরে ট্যাটু ও চুল দেখে পরিবারের সদস্যরা পরিচয় নিশ্চিত করেন।
আমার নন হবে, আমার স্বামীর দিদি রোশিনী সোরেন। আমি যেদিন থেকে ওদের ওই বিয়ে হয়ে মানে ঘরে ঢুকেছি সেদিন থেকে ও পাগল, আগে থেকেই পাগল ছিল।
ঠিক আছে।
আগে মানে বাইরে বেরোতো না, পরে এই যে 1 মাস 1.5 মাস হলো আমরা আটকাতে পারছি না। এখন মানে কাপড় জাপড় ফেলে দেয়, বাড়ি থাকে না, চেঁচামেচি করে।
হ্যাঁ।
তার জন্যেই আমরা মানে পারছি না, তো কী করবো? মেয়ে ছেলে মানুষ আমরা পারবো? আমরা আটকে রাখি, আটকে রাখতে পারি না, তাহলে কি করবো?
ঠিক আছে।
তার জন্যে বাইরে বেরিয়েছে, আমরা নিয়ে যাই, যাই না, তো কী করবো? এখন থাকে গেল।
পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। পাশাপাশি ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। তপন থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।